রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইক্তেদা করলে আমাদের জন্য উপকারিতা কি? দেখুন, আমরা পূর্বেই পেয়েছি যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইক্তেদা করবে তারা দুনিয়াতে আমলের বিনিময় পাবে, রহমত প্রাপ্তি হবে, পরকালে আল্লাহ তাআলার কাছে জান্নাত পাবে এবং তাদের সর্বদাই তাসবিহ তাহলিলে তাদের জিহ্বাটা সিক্ত থাকবে। এছাড়া আরও উপকারিতা হচ্ছে আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে আমার উম্মত, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার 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 বান্দাদের মাঝে ঘোষণা দিয়ে দিন যে যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, আল্লাহ তাআলার মোহাব্বত লাভ করতে চাও, তাহলে ফাত্তাবিউনি, তোমরা আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো, আমার দেখানো রেখে যাওয়ার পথের তোমরা ইত্তেদা করে চলো, তাহলে তোমরা উপকারিতা যেটা পাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে গ্রহণ করলে আমরা যে উপকারিতা পাবো, এক, ইউহিব্বুকুমুল্লাহ, স্বয়ং আল্লাহ তাআলা আরশের উপর থেকে আমাদেরকে ভালোবাসবেন, সুবহানাল্লাহ। দুই, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমাদের জীবনের যত গুনাহ রয়েছে, বলেননি আল্লাহ তাআলা ছোট গুনাহ বড় গুনাহ অমুক গুনাহ তমুক গুনাহ, কোনো কোয়ালিফিকেশন ছাড়াই আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ। তাহলে রসুলের ইক্তেদা করার অসংখ্য ফায়দা রয়েছে, পার্থিব জগতে বলেন পরকালীন বলেন, অসংখ্য ফায়দা রয়েছে। আমরা সংক্ষিপ্ত করার জন্য আমাদের মূল লক্ষ্য যেটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইক্তেদা কিভাবে করব, কি কি ক্ষেত্রে আমরা কতটুকু করব, এই লক্ষ্যে আমরা কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এভাবে অসংখ্য আমাদের জন্য উপকারিতা রয়েছে। পক্ষান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে আমরা যদি বিচ্যুতি ঘটে তাহলে আমাদের জন্য কুফল কি আসবে, আমাদের জন্য ভয়াবহতা কি আসবে। দেখুন আল্লাহ তাআলা বলছেন ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরি রাব্বিহি আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। আল্লাহ তাআলা বলছেন ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার বিরোধিতা করে তারা যেন সতর্ক থাকে। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ এবং তাকরীরের বিরোধিতা করে তারা যেন সতর্ক থাকে যে তাদের কাছে আং তুসিবাহুম ফিতনা, তাদের কাছে ফিতনা পৌঁছবে। ফিতনা কি জিনিস? ফিতনার ব্যাপারে বলছেন মুফাসসিরিনগণ, আল কুফরু ওয়াল ফিসকু ওয়াল বিদআহ, যারা কুফর, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছেড়ে দিবে তারা হয় কুফরিতে নিমজ্জিত হবে, অথবা ফিসকিয়াতে নিমজ্জিত হবে, অথবা বিদআতে নিমজ্জিত হবে।
আমরা এই বিষয়টিকে আরেকটু স্পষ্ট মেসেজ দেওয়ার জন্য এভাবে বলবো যে যারা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো একটা সুন্নাতকে বর্জন করবে, ওই সুন্নাতকে বর্জন করার কারণে তার জীবনে সে কোনো একটা কুফরি কাজের সাথে জড়িত হবে, অথবা ফাসিকি কাজের সাথে জড়িত হবে, অথবা সে কোনো বেদাতের সাথে জড়িত হবে। যে কোনো সুন্নাত, কোনো একটা সুন্নাত আমি আপনি যদি বর্জন করি, তাহলে আমার জন্য হয় কোনো একটা ফিসকিয়াত লিপ্ত হওয়া সম্ভাবনা থেকে যাচ্ছে, অথবা কোনো একটা কুফরি কাজে লিপ্ত হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে, অথবা কোনো বেদাতে লিপ্ত হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। সুতরাং রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো একটা সুন্নাতকে বর্জন করা যাবে না। যখনই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত স্পষ্ট হয়ে যাবে, সেটাকে একড়ে ধরতে হবে এবং সেটাকে আমলে বাস্তবায়ন করতে হবে। যদি না করি আমলে বাস্তবায়ন, তাহলে আমাদের যে কোনো একটা অপরাধে আমরা জড়াবো। এটা কিসের ফলাফল? আমরা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত স্পষ্ট হওয়ার পরেও সেই সুন্নাতের অনুসরণ না করার ফলাফল। আমরা আশা করি বিষয়টি আপনাদের কাছে স্পষ্ট করতে পেরেছি। এরপরে আল্লাহ তাআলা বলছেন আও ইউসিবাহুম আযাবুন আলিম, অথবা তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি তাদের কাছে পৌঁছবে। যন্ত্রণাদায়ক শাস্তি মানে যখন তাদের তারা এই অপরাধগুলোতে জড়িত হবে, মুসলিম যদি হয়ে থাকে কুফরিতে জড়িত জড়িত হয়ে যায়, মুরতাদ যদি হয়ে যায় তাকে হত্যা করা হবে, অথবা তার জন্য তাকে জেলখানায় ভর্তি করা হবে, অথবা তাকে শাস্তি প্রদান করা হবে। দেখেন অনেক মুসলিম ব্যভিচারে লিপ্ত হচ্ছে, শাস্তি প্রদান করা হচ্ছে। অনেক মুসলিম হত্যায় নিমজ্জিত হচ্ছে, শাস্তি প্রদান করা হচ্ছে। এগুলো কেন কেন হত্যা হচ্ছে? আজকে বাংলাদেশে একটা মানুষ একটা মানুষ নিরাপদ ভাবে জীবনযাপন করবে, এই পরিবেশ স্বাভাবিকভাবে হারিয়ে গেছে। কেন? এর কারণ কি? এর কারণ হচ্ছে আজকে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সুন্নাত থেকে আমরা দূরে সরে রয়েছি। কতগুলো সুন্নাত থেকে আমরা দূরে সরে রয়েছি। যদি আমরা সুন্নাতগুলোর ক্ষেত্রে বলতে যাই, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলোর যেগুলো আমরা বর্জন করেছি তার মধ্যে অন্যতম হচ্ছে সলাতের ক্ষেত্রে আমরা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সুন্নাত আমরা বর্জন করেছি। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সলাতের মধ্যে যে সুন্নাতগুলো আমরা বর্জন করেছি, যে সুন্নাতগুলো বর্জন করেছি তার মধ্যে অন্যতম সুন্নাত হচ্ছে কিয়াম। সলাতের একটি আরকান, সলাতের একটি রুকুন হচ্ছে কিয়াম, দাঁড়ানো। এই দাঁড়ানোটি হচ্ছে সলাতের একটি রুকুন। দাঁড়ানোর পদ্ধতি কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাতে দাঁড়িয়েছেন, কিভাবে সাহাবাগণ সলাতে দাঁড়িয়েছেন, এটি হচ্ছে সুন্নাত। এই পদ্ধতি বর্জন করার কারণে আমাদের মাঝে হিংসা, বিদ্বেষ, শত্রুতা, সমাজে অশান্তি তৈরি হয়েছে। এর প্রমাণ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস। অসংখ্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার এই সুন্নাতগুলো বর্জন করার কারণেই আজকে সমাজের মাঝে অশান্তি তৈরি হয়েছে। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাতে দাঁড়াতে গেলে যে পদ্ধতি ফলো করে দাঁড়াতে বলেছেন সেটি হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইস্তাউ ওয়ালা তাখতালিফু, তোমরা কাতারে দাঁড়াতে গেলে কাতারের মাঝে সোজা করে দাঁড়াবে, কাতারের মাঝে বক্রতা রাখবে না। যদি বক্রতা রাখো, ফাতাখতালিফা কুলুবুকুম, তোমাদের অন্তরের মাঝে বক্রতা তৈরি হবে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতারের মাঝে সোজা হয়ে দাঁড়াতে বলেছেন। সোজা হয়ে যদি না দাঁড়িয়ে বক্র হয়ে দাঁড়ায়, কেউ যদি একটু আগে একটু পেছনে বা কাতারের মাঝে বক্রতা থাকে, তাহলে সমাজের মাঝে হিংসা বিদ্বেষ তৈরি হবে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে বলে গিয়েছে। সুতরাং ভাইয়ে ভাইয়ে মিল হবে না, এটাই স্বাভাবিক। অথচ আজকে আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে যখন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার প্রসার করার জন্য মদিনায় আসলেন, মদিনায় ইসলামিক স্টেট প্রতিষ্ঠিত করলেন, এরপরে যখন মুআখা করে দিলেন সাহাবি মুহাজির সাহাবিদের মাঝে এবং আনসারি সাহাবিদের মাঝে ভাই ভাই করে দিলেন, তখন তাদের মহাব্বতটা কত ছিল, কিভাবে ছিল, আর আজকে নিজের সহোদর ভাই শাকিক সহোদর ভাইয়ের মাঝে সম্পর্কটা কি অবস্থায় দাঁড়িয়েছে একটু বিবেচনাই করি আমরা দেখি।